বন্ধুরা আসেন, চিতল মাছের কোপ্তা দিয়ে ভাত খাই। বিসমিল্লাহ। বন্ধুরা খুবই মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা আমার ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা একবার করে দেখে আসুন। বন্ধুরা আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা আমি একটা চিতল মাছ নিয়েছি। দেখেন চিতল মাছের আঁশটা তুলে নিচ্ছি। চিতল মাছের আঁশ তোলা খুব কষ্ট, তুলে নিচ্ছি। এখন মাছটা কেটে নেব। আপনারা আমার সাথে থাকবেন। চিতল মাছ দিয়ে আজকে অনেক সুন্দর একটা রেসিপি বানাবো, সাথে থাকবেন, দেখবেন। বন্ধুরা আমি এই যে মাছ কেটে নিচ্ছি, এই যে মাথাটা কেটে নিচ্ছি, এই যে মাছের পিস পিস করে নিচ্ছি, এই যে হলো পেটির মাছগুলো এরকম করে নিচ্ছি। আর আপনার পিঠের মাছটা, যে পিঠের মাছটা আমি এই যে আস্ত রাখছি। এখন এটা অনেকে পাটায়, শিলপাটায় ছেঁচে নেয়, এটা ছেঁচা লাগবে না। এই দেখেন বন্ধুরা, এখানে মাছটা দুই ফালি করে নিচ্ছি। বন্ধুরা আমি এই যে মাছ এরকম মাঝখান দিয়ে কাটে নিছি। এখন আমি এই যে এইভাবে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে মাছ তুলে নেব।
এভাবে মাছ তুলে তুলে নেব, তাতে মাছের কাঁটাটা থেকে যাবে আর এই মাছ উঠে আসবে। শুধু মাছ নেব। মাছগুলো এভাবে আমি ছাড়াই নেব বন্ধুরা। সম্পূর্ণ মাছটা আমি এভাবে তুলে নেব। আপনাদেরকে আমি দেখাবো মাছ তোলার পরে কতটুকু লাস্টে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন। বন্ধুরা এই দেখেন আমি মাছটা এভাবে উঠাই নিয়েছি, এখানে কোনো কাটা নাই, সবগুলো মাছ এরকম ছাড়াই নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হলুদ, জিরের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ। লবণ স্বাদ মতো, আর সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি, একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এলাচ বাটা, ধনের পাতা কুচি, একটু হাতে মাখিয়ে নেব। আমি বাড়িতে প্রায় বানাই। এখানে অনেকে ডিম দেয়, ব্রেড ক্রাম দেয়, বিস্কুটের গুঁড়ি দিক আপনারা দিতে পারেন, কিন্তু আমি এগুলো দেই না। এমনিতেই মাছ অনেক আঠা আঠা, এমনিতেই আঠালো, খুবই সুন্দর এমনিতেই, তাই আমি আর ব্রেড ক্রাম দেব না। বন্ধুরা আমি যে মাখিয়ে নিছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়েছে নাকি আমি একটু দিয়ে দেখলাম, তেল গরম হয়ে গেছে। আমি হাতে তেল মাখাইয়ে কোপ্তাগুলো দিয়ে দেবো। আমি এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা বল আকারে করেও নিতে পারেন, আবার একটু চ্যাপটা করেও নিতে পারেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। বন্ধুরা আমি কোপ্তাগুলো সব করে নিচ্ছি, এবার দিয়ে দেব।
অনেক অনেক সুন্দর হয়েছে, পিছলে পিছলে একদম, একটু তেল দিলে পিছলে পিছলে হয়ে গেছে আর খুব আঠালো। একটু নেড়ে দেবো যাতে লেগে না যায়, একটার সাথে একটা জয়েন্ট হয়ে যাবে। বন্ধুরা উলট পালট করে ভেজে নেব। বন্ধুরা দেখেন কি সুন্দর ফুলে উঠতেছে, ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আবার তেলের থেকে উঠায় ফেললে আবার কমে যাবে, এত ফুলা আবার থাকে না। বন্ধুরা দেখেন ফুলে কিরকম বড় বড় হয়েছে। তুলে নেওয়ার পরে কিন্তু এত বড় থাকবে না, আবার আপনার মশলা দিলে তখন আবার এরকম বড় হয়ে উঠবে। আমি খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, দেখেন লাল লাল হয়ে উঠছে। আমি এখন তুলে নেব। বন্ধুরা আমি তেল কমাই নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, আদা রসুন বাটা। একটু ভালোভাবে 5-7 সেকেন্ড আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ। বন্ধুরা আপনাদের এলাকায় কোন কোন এলাকায় বেশি শীত পড়ছে বন্ধুরা? আমাদের এখানে খুব শীত পড়ছে। আমি তো শীতে একদম বাঁচি না, মোজা পরা, সোয়েটার পরে, মোজা পরে, টুপি পরে, সবটা পরে আমার থাকা লাগে বন্ধুরা। এখানে নিয়েছি টমেটো, টক দই আর বেরেস্তা, আমি ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দেবো। আমি পুরোটাই দিয়ে দেবো।
বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। আমি মশলার বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা দেখো ফুটে উঠছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই দেখেন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, দিয়ে দেবো গরম মশলা বাটা। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, কোপ্তা একদম রেডি।